বুদ্ধদেব ভট্টাচার্য আজ থেকে আট বছর আগে এই কথাটাই বলেছিলেন।
আমরা কংগ্রেসকেও বলছি, আপনারা কোন দিকে?
বর্তমান সময়ে দাঁড়িয়ে আলিমুদ্দিন স্ট্রিটও যেন বলছে, কংগ্রেস আপনারা কোন দিকে? তার কারণ আমরা দেখতে পাচ্ছি যে সাম্প্রতিককালে কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব বা হাইকমান্ড এখনো পর্যন্ত আশা করে আছে তৃণমূল কখন তাদের হাতটা ধরবে। ওই এখন একটা গান আছে না, তুমি হাতটা শুধু ধরো আমি হব না আর কারো। কংগ্রেসের হাইকমান্ড যেন তৃণমূল নেতৃত্বের দিকে এই গানটাই গেয়ে চলেছে। কিন্তু তৃণমূল তারা তো পরিষ্কার করে জানিয়েই দিয়েছে যে তারা কোনো রকম ভাবে আর কোনো সমঝোতায় যাবে না।
থেকে আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে আমরা বাংলায় একা চলবো।
কিন্তু তারপরেও কংগ্রেস হাইকমান্ড ওই তুমি হাতটা শুধু ধরো আমি হব না আর কারো। উল্টো দিকে কংগ্রেসের পশ্চিমবঙ্গের প্রদেশ নেতৃত্ব তারা কিন্তু বামেদের সঙ্গে জোটে যাওয়ার জন্যই আগ্রহী, কিন্তু যেহেতু হাইকমান্ডের দিক থেকে এইরকম দোলাচল রয়েছে, ফলে এই জোটের আলোচনা খুব একটা এগোচ্ছে না। তবে সময় তো আর কারোর জন্য থেমে থাকে না। সময় এমন একজন বন্ধু আর কি, আপনি তাকে যতই ভালোবাসুন বা যতই ঘৃণা করুন, সময় কারোর জন্য অপেক্ষা করে না। ওই কথা আছে না, সময় চলিয়া যায় নদীর স্রোতের ন্যায়। যখন লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হতে আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা মাত্র, এমনকি যেখানে বিজেপির মতো দল প্রথম দফার প্রার্থী তালিকা ঘোষণা করে ফেলেছে এবং খুব শীঘ্রই দ্বিতীয় দফার প্রার্থী তালিকা ঘোষণা করবে, সেখানে বাম কংগ্রেস এখনো ঠিকই করতে পারলো না যে তারা কোন আসনে কে লড়বে। এবার যত দেরি হবে তত বাস মিস করার দিকে কিন্তু বাম কংগ্রেস আইএসএফ সকলেই এগিয়ে যাবে। এমত অবস্থায় সিপিএম সূত্রে আমরা যে খবরটা পাচ্ছি সেটা হলো সিপিএম নেতৃত্ব আর কংগ্রেসের জন্য অনন্তকাল অপেক্ষা করে থাকতে রাজি নয়। তারা বলছে যে কংগ্রেস যেন দ্রুত তাদের এই দোদুল্যমান অবস্থা কাটিয়ে উঠে একটা সিদ্ধান্ত নেয়, আর যদি তা না হয় তাহলে এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও বামফ্রন্টকে একলা চলোর পথে এগিয়ে যেতে হবে। সেই ক্ষেত্রে সিপিএম তথা বামফ্রন্টের কিন্তু বিয়াল্লিশটি আসনেরই প্রার্থী তালিকা প্রস্তুত রয়েছে এবং এই ভিডিও আপনারা যখন দেখছেন হয়তো তখন বামফ্রন্টের প্রথম দফার প্রার্থী তালিকা সামনে চলে আসবে। এবার বিষয়টা হলো এই জোট বাম কংগ্রেস আইএসএফ, এই যে আন্ডারস্ট্যান্ডিং, আসন সমঝোতা জোট, যে যাই বলুন না কেন, এটা যদি না হয় তাহলে এইবারের লোকসভা নির্বাচনে কংগ্রেস আইএসএফ বামেরা এদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা আর না করা দুটোই সমান হবে। উল্টো দিকে পুরো রাজনীতিটা একেবারে দ্বিমেরুকৃত হয়ে যাবে। এর জন্য দায়ী থাকবে কোনো মিডিয়া নয়, কোনো বিশ্লেষক নয়, এমনকি বিজেপি তৃণমূলের কৌশলও নয়, দায়ী থাকবে বাম কংগ্রেসের নেতৃত্ব। শেষমেশ এটাকে অনেকে বলতে পারেন যে বামেরা একটা চাপ তৈরি করার চেষ্টা করছে, যে জোটের ক্ষেত্রে একটু চাপ দেওয়া হলো, যে আমরা প্রার্থী তালিকা ঘোষণা করে দেবো। এবার তাহলে যদি কংগ্রেস দ্রুত আলোচনায় বসে কি আইএসএফ আলোচনায় বসে, তাহলে হয়তো শেষ মুহূর্তে ব্যাপারটা সবটা সেটেল হয়ে যাবে। এবার দেখার সেটেল হয় কি না হয়। আবার উল্টো দিকে এটাও মাথায় রাখতে হবে, এই জোট চূড়ান্ত না করেই বামেরা একতরফাভাবে প্রথম দফার প্রার্থী তালিকা ঘোষণা করে দিলে পরে সেটাকে আবার কংগ্রেসের নেতৃত্ব এবং আইএসএফ এর নেতৃত্ব কিভাবে দেখবেন সেটাই এখন দেখার। তবে আবারও বলছি, এই জোট যদি না হয় তাহলে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা আর না করা দুটোই সমান। সমস্ত আসনে বাম, কংগ্রেস, আইএসএফ প্রার্থীদের জামানত বাজেয়াপ্ত হওয়া কিন্তু সময়ের অপেক্ষা হবে। হয়তো বহরমপুর কেন্দ্রে অধীর চৌধুরী তার জামানতটা বাঁচিয়ে নিতে পারবেন, কিন্তু তিনিও কি জিতবেন প্রশ্ন কিন্তু থাকবে। যদি তার বিরুদ্ধেও বামেরা প্রার্থী দিয়ে দেয় তাহলে অধীর চৌধুরী প্রাক্তন সাংসদ হয়ে গেলে খুব একটা অবাক হওয়ার বিষয় হবে না। তবে শেষ পর্যন্ত কি হবে তার উত্তর দেবে সময়, এবং সময় দ্রুত পরিবর্তনশীল, কি হবে তা কেউ জানে না। দেখতে থাকুন Rupak Orthe। আজকের এপিসোডটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর জানা কথা ভালো না লাগলে ডিসলাইক করে দেবেন, এ নিয়ে কোনো দ্বিধা রাখবেন না মনে। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না হয়ে থাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর একটু শেয়ার করে দেবেন যদি ভালো লেগে থাকে, তাহলে অনেক মানুষের কাছে আমাদের কথাগুলো পৌঁছে যায়। ধন্যবাদ, দেখা হচ্ছে আগামী কোনো এক এপিসোডে।